আজকা আনা শখ হলো বুঝা পারছেন, মাঠর ডুব দিবা, মানে ডিবে যাচ্ছি, ডিবেতে ডুব দিব আজকা। আপনাদের দেখাচ্ছি আমি যে ডিবত যায় কিভাবে গোসল কর্ম আর গ্রামের মানুষেরা কিভাবে আনন্দ করে, দেখতেই থাকো আজকা কিভাবে মাঠের মধ্যে যায় গোসল করি, দেখবেন মজা পাবেন। গ্রামের মানুষেরা কিভাবে আনন্দ করে দেখো, আনন্দ কারে বলে দেখলেই বোঝা যায়। চলো বন্ধুরা আজকে লাইফটা এনজয়, মাঠের মধ্যে কেমনে গোসল হয়। একা বাঁকা সাপের মতো পথ বেঁকিয়ে বেঁকিয়ে চলে যাচ্ছি এখন মাঠের মধ্যে। তুমি জ্বালায়া গেলা মনের আগুন নিভায়া গেলা না, ও তুমি দেখিয়াও দেখিলা না, ও তুমি শুনিয়াও শুনলা না। যা যা জ্বালায়া যা যা জ্বালায়া গেলা মনের আগুন নিভায়া গেলা না। আমি এখন মাঠের মধ্যে চলে আসি, এখন ডিপ টিউবওয়েলের পানিতে গোসল করা হবে। দেখেন আমি কিভাবে আঁকা বাঁকা পথে সাপের মতো বেঁকিয়ে বেঁকিয়ে চলে আসলাম। চলে আসি মাঠের মধ্যে, এখন আপনাদেরকে দেখাবো ডিপ টিউবওয়েলের পানিতে কিভাবে গোসল করা হয়, আপনারা দেখতেই থাকেন। আর নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই যে চলে আসছি সেই নতুন একটি জগৎ, ডিপ টিউবওয়েলের জগৎ। সেই গ্রামের মানুষেরাই শুধু মানে আনন্দ করে এইরকম, শহরেতে এরকম আনন্দ হয় না। কি সুন্দর ঠান্ডা পানি, বুঝতে পারছেন, মানে এত ঠান্ডা পানি, এই ঠান্ডা পানির তুলনায় হয় না। মানে গ্রামের একটা ধান বাড়ির ডুব পাড়ায় এত সুন্দর মজা, আর ঠান্ডা পানি, বুঝতে পারছেন, এত সুন্দর আর ঠান্ডা পানি, মানে তোমরা না আলে বোঝাই পারবো না আমি যে এই ঠান্ডা পানিটা কত ভালো। আরে কত ভালো পানিটা আমি কি সুন্দর করে আজকা শরীরটা ঠান্ডা করবো, বুঝছেন। তোমরা আমার সাথেই থাকো, আমি কিভাবে আজকা ডুব পারি দেখো, গ্রামের ভাষা তো ডুব পারি, বুঝতে পারছেন, মানে একটা জাদুই আলাদা, মানে শরীরটা আস্তে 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 একবারে ঠান্ডা হয়ে যাচ্ছে। কি সুন্দর একটা পরিবেশ, কাঁচের ঢালের মতো পানি, টলটলা, কোনো কিবাই নাই, সুন্দর পরিবেশ, সুন্দর মতো। দেখো আমি তোমাকে ডুবকি মারে দেখাবো। এটা ফিতা লাগে পানি দেয় অন্য এক জায়গা, এটা ফিতা লাগে এদিক পানি দেয়, বুঝতে পারছেন। আর ড্রেন টেন তো দেখাই পারছেন, এই ড্রেন পানি চলছে, বুঝতে পারছেন। এই ড্রেনটা দেখাতে ভালো করে, ড্রেনের পানি চলছে একবারে। ওই ওই তো হেভি ঢুকা আছে না।
তিরিশ টাকা কেজি মাছ। খুব গরম আসলো ভাই, একবার যার উপর আর গরম নাই, মানে যে ফ্রিজত নামে গেছি, এটা হলো ডিপ ফ্রিজ, বুঝতে পারছেন? মানে ফ্রিজত নামে গেছি, আর কোনো সমস্যা নাই, শরীর হিট কমলেই উঠে যাবো। যেমন কোটিপতিরা ডুব পাড়ার জন্য এটাকে সুইমিং পুল রুমের ভিতরে বানিয়ে লিছে, তো আমরা তো আর কোটিপতি লয়, আমরা বিরাট মাপের ফকরনি, বুঝছি? আমাকে সুইমিং পুল হলো এই ঠান্ডা অরিজিনাল পানি, মানে এর কোনো ভেজাল নাই বা কোনো কিছুই নাই। একটু হালকা আয়রন থাকলে থাকতে পারে, ওটা সব জায়গাতেই থাকে। কিন্তু একেবারে পাতালের থেকে উঠছে আর মজার চলে গোসল করা হচ্ছে, দেখাইতে পারছেন।